আসসালামু আলাইকুম, কুকিং হাউজে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। চিকেনের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব চিকেন কোপ্তা কারি। খুবই টেস্টি এবং মজাদার হয় এই চিকেন কোপ্তা কারিটা। আর এই চিকেন কোপ্তা কারিটা তৈরি করাও কিন্তু বেশ সহজ। তাহলে চলুন কিভাবে আজকের চিকেন কোপ্তা কারি রান্না করি সেটা দেখে নেই। আমি এখানে হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি পাঁচশো গ্রাম। মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাংসটা একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। মাংসটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, যার কারণে একটু ছোট টুকরো করে কেটে নিলে ব্লেন্ড করতে সুবিধা হবে। চাইলে এটা শিলপাটায়ও বেটে নেওয়া যাবে। এখন এই মাংস আমি ব্লেন্ডার জারে দিয়ে দেব। আর পরিমাণে যে যতটা তৈরি করবেন মাংসের পরিমাণ সেভাবে নিয়ে নিতে হবে। আমি এখানে পাঁচশো গ্রাম মাংস নিয়েছি। এবার দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আদা এবং রসুন বাটা দিয়ে দেব এক চা চামচ করে, ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ, কাঁচামরিচ দিয়ে দেব তিনটা, আর দিয়ে দেব জিরার গুঁড়া হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচের কম পরিমাণে, শুকনো মরিচের গুঁড়া এবং হলুদ গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ, লবণ দিয়ে দেব স্বাদ মতো। এখন দিয়ে দেব বেসন। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ বেসন নিয়েছি। আর বেসনটা আমি শুকনো খোলায় একটু টেলে নিয়েছি, এতে করে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি এই মাংসটা ভালোভাবে ব্লেন্ড করে নেব। আমি মাংসটা মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন একটা পাত্রে নামিয়ে নেব। সব মশলা একটু একটু করে দিয়ে মাংসটাকে ব্লেন্ড করে নিলে মাংসের মধ্যে মশলা মিশে যাবে আর কোপ্তা কারিটা খেতেও খুবই ভালো লাগে। মাংসটা শিলপাটায় বেটে নেওয়া যাবে, যার যেটাতে সুবিধা হয় সেভাবে বেটে নিতে হবে। এখন এই মাংসের মিশ্রণ থেকে অল্প অল্প করে মিশ্রণটা নিয়ে আমি কোপ্তাগুলো বানিয়ে নেব। হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে করে কোপ্তাটা বানাতে সুবিধা হয়, হাতে লেগে না যায়। আমি একটু ছোট ছোট করে কোপ্তাগুলো তৈরি করছি, এটা যার যার পছন্দ মতো সাইজ করে তৈরি করে নেওয়া যাবে। হাতের তালুতে এভাবে ঘুরিয়ে গোল শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। চাইলে একটু চ্যাপটা করেও এই কোপ্তাগুলো তৈরি করে নেওয়া যাবে, যার যার পছন্দ মতো করে তৈরি করে নিতে হবে। আমি সবগুলো কোপ্তা বানিয়ে নিয়েছি, এখন রান্না করে নেব। রান্নার জন্য প্যানে আমি চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দিয়ে দেব তেজপাতা। ছোট সাইজের দুইটা তেজপাতা নিয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। সুন্দর করে নেড়েচেড়ে পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখন এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা নিয়েছি। আদা বাটা দিয়ে দেব এক চা চামচ পরিমাণ, রসুন বাটা দিয়ে দেব এক চা চামচ পরিমাণ। মশলাটা একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়।
এবার দিয়ে দেবো জিরা বাটা হাফ টেবিল চামচ। জিরাটা বেটে দিলে কোপ্তার স্বাদটা বেশি ভালো আসে, চাইলে গুঁড়া জিরাও ব্যবহার করা যাবে। সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটাকে একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধ চলে যায়। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি মশলাটা ভেজে নিয়েছি। এখন কিছুটা পানি দিয়ে দেব, মশলা কষিয়ে নিতে হবে। লবণ দিয়ে দেব স্বাদ মতো। হলুদ গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ,
গরম মশলার গুঁড়া এক চা চামচ।
মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। অল্প আঁচে কষিয়ে নিতে হবে, বারে বারে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন মশলা পুড়ে না যায়। মশলা যত ভালো কষানো হবে কোপ্তা কারির টেস্টটাও ততটাই বাড়বে। মশলা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলার উপরে তেলটাও ভেসে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দেব নারিকেলের দুধ কিছুটা। মশলা আমি আরও খানিকটা কষিয়ে নেব। একটু সময় নিয়ে মশলাটা যত ভালো করে কষানো হবে চিকেন কোপ্তা কারির স্বাদটাও বাড়বে। মশলা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি কোপ্তাগুলো দিয়ে দেব। কোপ্তাগুলো আমি কিন্তু ভেজে রান্না করছি না, চাইলে কোপ্তাগুলো হালকা ভেজেও রান্না করে নেওয়া যায়, আবার এভাবে সরাসরি মশলার মধ্যে দিয়েও রান্না করে নেওয়া যায়। দুইটা দুই রকমের স্বাদ হবে, তো এটাই সব থেকে সহজ, ঝামেলা কম। ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ ছয় মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। সুন্দর করে উল্টে পাল্টে নেড়ে দেব। আর এগুলো কিন্তু একদমই ভেঙে যাবে না, আর অতিরিক্ত শক্তও হবে না, ভেতরটা অনেক জুসি থাকবে কোপ্তাগুলোর। উল্টে পাল্টে আমি কোপ্তাগুলো নেড়ে চেড়ে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আরও পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এখন কষিয়ে নিতে হবে মশলার সাথে কোপ্তাগুলো, যাতে এই মশলাটা কোপ্তার মধ্যে সুন্দরভাবে মিশে যায়। অল্প আঁচে নেড়ে চেড়ে দিতে হবে বারে বারে যেন মশলা পুড়ে না যায়। মশলার সাথে কোপ্তাগুলো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দুধ দিয়ে দেব। আমি এখানে নারিকেলের দুধ ব্যবহার করছি, চাইলে এখানে গরুর দুধ দিয়েও রান্না করে নেওয়া যাবে, অথবা গুঁড়া দুধ লিকুইড করে নিয়েও রান্না করে নেওয়া যাবে। এই চিকেন কোপ্তা কারিটা নারিকেলের দুধ দিয়েই আমার কাছে বেশি ভালো লাগে খেতে। ঢাকনা দিয়ে ঢেকে দেব। আরও পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি। চিকেন কোপ্তা কারি রান্না করা হয়ে গিয়েছে, ঝোলটাও মাখো মাখো হয়ে এসেছে। ঝোল আরও কিছুটা টেনে যাবে। এখন এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো এক চা চামচ পরিমাণ। মশলাটা নেড়ে চেড়ে সুন্দর করে মিলিয়ে নেব। এক চা চামচ পরিমাণ দিয়ে দেব চিনি। হালকা একটু মিষ্টি মিষ্টি স্বাদ হবে, খেতে ভালো লাগবে। তবে চিনি কেউ না দিতে চাইলে এটা বাদ দেওয়া যাবে। আর দিয়ে দেব ঘি এক চা চামচ পরিমাণ। ঘি টোটালি অপশনাল, কেউ দিতে চাইলে দিবেন, না দিলে বাদ দেওয়া যাবে। ঘিটা দিলে ফ্লেভার খুবই ভালো আসে আর এটা খেতেও অনেক বেশি মজার হয়। আলতো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। চিকেন কোপ্তা কারি রান্না করা হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা একেবারে অল্প করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ চুলার উপর বসিয়ে রাখবো। ছয় সাত মিনিট চুলার উপর বসিয়ে রেখেছিলাম অল্প আঁচে। চিকেন কোপ্তা কারি রান্না পুরোপুরি কমপ্লিট। ঝোলটাও মাখো মাখো করে নিয়েছি। এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার চিকেন কোপ্তা কারি। এই চিকেন কোপ্তা কারিটা সাদা ভাত, পোলাও, খিচুড়ি, পরোটার সাথে দারুণ লাগে খেতে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের চিকেন কোপ্তা কারি রেসিপিটি। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।